সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রয়েছে পাবনার বনগ্রাম কাঁচা সবজির পাইকারি বাজারে। তো এই বাজার থেকে আপনাদের আজকে বিভিন্ন ধরনের সবজিগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে জানিয়ে দেবো। তো দেখুন এখানে কিন্তু সর্বপ্রথমেই এ দেখুন পটল নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে। বর্তমান পটলের বাজার দর কেমন আছে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি। ছোটো ভাই কিন্তু দাঁড়িয়ে আছে। ছোটো ভাই কত করে বলতেছে কেজি?
বিশ টাকা করে করছে, বাইশ টাকা করছে।
বিশ টাকা বাইশ টাকা কেজি। আগের থেকে একটুখানি বাজার বাড়ছে তাই না?
হ্যাঁ হ্যাঁ
এখন কিন্তু একটু বাজার বাড়ছে। তো বাজার বাজার বাড়ার দরকার। বর্তমান যে রেট চলতেছে এরকম বাইশ টাকা পঁচিশ টাকা তিরিশ টাকা হলে পারে হয়তো কৃষক বাঁচবে, তাই না কাকা?
হ্যাঁ, পঁচিশে পঁচিশ টাকা করিয়ে হাজার
কাকাটা কত টাকা কাকা? পঁচিশ টাকা কেজি। আর যেটা ভালো ছিল ওটা কত করে বেচা বিক্রি হচ্ছে কাকা?
বারোশো।
বারোশো না? ওই আপনার নয়শো থেকে বারোশো টাকা মন, তাই না কাকা?
হ্যাঁ জি,
এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। আচ্ছা, বিশ টাকা কেজি না? বিশ টাকা কেজি বটবটি, চমৎকার সাইজের বটবটি। তারপর দেন নাই না? এই মাত্র কাকা আসলো, দেখাই দেয় শুনে তারপর বিক্রি করবে। দেখুন এখানে কিন্তু একটা ঢেঁড়স, দেখুন বর্তমান ঢেঁড়সের বাজার কেমন যাচ্ছে। কাকা কত করে বলতেছে?
হ্যাঁ, আটশো টাকা।
আটশো টাকা, বিশ টাকা কেজি দাম দর হচ্ছে, কাকা দেয় নাই। আচ্ছা, আর এখানে কিন্তু কাকা লেবু সাইজটা কিন্তু ভালো আছে। কাকা লেবু কিভাবে বিক্রি করেন? আলি না কে মন বাও?
মন বাও
মন বাও
মন বাও কত করে বলতেছে কাকা?
দুশোটা মন।
এর এই ঠিক নাই, বিশ টাকা কেজি আটশো টাকা।
আটশো টাকা মন। আটশো টাকা মন, আটশো টাকা মন। ওরা বেচে চল্লিশটা, তাই না? চল্লিশটা পঞ্চাশটা কেজি। আচ্ছা ঠিক আছে। এ দেখুন লাফা বেগুন না কাকা, এটা লম্বা বেগুন, দেখুন লই বেগুন না, সাইজটা কিন্তু মোটামুটি আছে। কাকা কত করে বলতেছে আজকে?
হ্যাঁ, আজ আটশো বলতেছে, কমে গেল,
বাজার কমে গেল, পটলের বাজার বাড়িয়ে গেল আর এটা কমে গেল না?
কমে গেল। হ্যাঁ,
আচ্ছা কাকা ঠিক আছে, আটশো টাকা মন। আর দেখলে বড় সাইজ ওগুলো কত গেছে জানা আছে?
বড়গুলো গেছে চোদ্দশো তেরোশো।
তেরো চোদ্দশো না? আচ্ছা, কোয়ালিটির উপর দাম তাই না কাকা? কোয়ালিটির উপর দাম। তো এখানে কিন্তু মরিচ নিয়ে কাকারা দাঁড়া আছে। এই এই কাছে কিন্তু এক ভাই, এই বাইরের বাগানটা কিন্তু মোটামুটি আছে,
হ্যাঁ, মোটামুটি আছে তো, দাম কয় না রে ভাই।
দাম করছে না না?
না ভাই, দাম কইতেছে না।
আজকে কি বাজার কম?
হ্যাঁ, বাজার কম।
কত বল আজকে?
আজকে তো সাতশো আটশো কইতেছে।
সাতশো আটশো, আবার বলে তেরো চোদ্দশো যাবে তাহলে সেগুলো আবার কি? আচ্ছা কাকা, তো এই কাছে কিন্তু মরিচ নিয়ে কিন্তু দাঁড়া আছে কাকারা। বর্তমান মরিচের বাজার দর কেমন আছে আপনাকে জানিয়ে দেবো।
সোদেও না,
কি ভাই কি হচ্ছে?
মই গুয়াও মারতেছে না, মারতেছে না মরি।
এ যে আমদানি গা দিয়ে দেখুন ব্যাপারীরা এত নিয়ে কি করবে। এই তো দেখুন কত বলতেছে আজকে?
আটশো করছে।
আটশো। এটা তোলার দামে হবেন না, ছয়শো টাকা মন তোলা, আর বেচা বিক্রি হচ্ছে আটশো টাকা।
না, একদম তোলা ছয়শো।
এ দেখুন এখানে তো পাকা মরিচ কিন্তু নিয়ে দাঁড়া আছে। কাকা পাকা মরিচ কত কয়?
সাড়ে বারোটা কেজি,
সাড়ে বারোটা কেজি। এ তুলতেই তো লাগবে না আপনার পনেরোটা কেজি, তাহলে ফেলা দেয় ভালো কাকা, আবার গাড়ি ভাড়া আছে।
পনেরোটা কেজি, পনেরোটা কেজি তুলতে আলাদাই ভালো। গাড়ি ভাড়া আছে।
আচ্ছা, আর এই গাছে দেখুন খুব সুন্দর সাইজের কাঁচা মেরু মরিচ।
এটা ইউনুসের কাছে পঞ্চাশ না উনি বাড়তেছে না দাম।
কাকাটা কত বলে কাকা?
ওই এক হাজার।
এক হাজার। আচ্ছা, এক হাজার নয়শো, এক হাজার, এগারোশো হয়তো থাকতে পারে। এই কাছে কিন্তু
সুতা না গো।
কাকাটা কত কয় কাকা? কাকা আমি বাজার দর দেখাচ্ছি, কত বলতেছে? এক হাজার। এক হাজার। তো এরকমই বেচা বিক্রি হচ্ছে আটশো এক হাজার, আটশো এক হাজার। আর কাকাটা কত কয়?
কাঁচা মরিচ কটা আলি মরিচ
আটশো, আটশো টাকা মন। তো তোলাই তোলা কত করে দেওয়া লাগে কাকা? দশটা তোলা। আর গাড়ি মাড়ি ভাড়া আছে, ওষুধ বিষ আছে, তার তো লসই যাচ্ছে, লস যাচ্ছে, কৃষকের লস। হ্যাঁ, পেঁয়াজ রসুন সবই লস, পেঁয়াজ রসুন কাঁচামরিচ এগুলো সব কিন্তু লসের বাড়ি কিন্তু আছে। তো এখন কাঁচামাল কিছু করার নাই, তাই না ভাই? কাঁচামাল কিছু করার নাই। এ দেখুন, এটা কিন্তু সাইজটা ভালো। কাকাটা কত কয়?
এক হাজার।
এক হাজার। এরমই যাচ্ছে কাকা না?
ওইরকমই এক হাজার বারোশো।
বারোশো আছে, বারোশো কি আছে?
হ্যাঁ, আগে গেছে ষোলোশো বারোশো নাই।
ষোলোশো আছে গেছিল না?
হ্যাঁ, এই শালা ষোলোশো বেশি জানে পরে শালা ও মিথ্যে গলা করলি শালা।
আচ্ছা আচ্ছা। এ দেখুন, এ কাকা
এ মারা সুতা মজলা নাকি?
এটা মিডিয়াম কোয়ালিটির। কাকাটা কত করছে?
এ মারা মজ,
এর মধ্যে দাম করছে
দামই করে না।
এ মারা মজ শালা কত কবি রে? মারা মজ কত কবি?
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তা আজকে কিন্তু এরকম দামে বেচা বিক্রি হচ্ছে আটশো এক হাজার, এগারোশো কি গেছে?
মিডিয়া কয় কয় কি? মিডিয়া বাজারের কথা কও।
না এগারোশো আমরা কিনি, আমরা নয়শো কিনছি, নয়শো ছয়শো।
নয়শো, নয়শো, আটশো, নয়শো, এক হাজার এরকম দামে কিন্তু মরিচগুলো বেচা বিক্রি হচ্ছে। ধন্যবাদ সবাই।